আজকের এই লোকটা ছিল বিয়ের দিনের লোক, যেহেতু বিয়ের দিনে হালকা পাতলা একটু সাজগোজ আর একটা সিম্পল একটা শাড়ি পরেছি। কেমন লাগছে বলুন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে মেয়েকে শেষ বিয়ের গোসল করিয়ে দিচ্ছে তার আম্মু। তার আম্মু তার দিকে তাকাচ্ছে না, যেহেতু তার চোখের দিকে তাকাইলে সে কান্না করবে, তার জন্য সে অন্যদিকে তাকিয়ে তাকে হলুদ মাখিয়ে চলে যাচ্ছে। কিন্তু মেয়েটার বুকে ফেটে চৌচিল হয়ে যাচ্ছে যে তাকে তার আম্মু শেষ গোসল করাই দিতেছে। মানে মেয়েদের এই সিচুয়েশনটা যে এত কষ্টের, কষ্টদায়ক, তা একমাত্র মেয়েরাই বলতে পারে, এতটা কষ্টের। আর যাই হোক, এক এক করে সবাই হলুদ পরাই দিতেছে। মেয়ের ভাবি, মেয়ের খালামণি, মেয়ের আম্মু সবাই মিলেই পরাইছে হলুদ মেহেদি। যেহেতু আমি একটু দূরেই রয়েছি, ওইখানে যাইনি, ওইখানে হলুদ রং মাখামাখি হবে তার জন্য আমি যাইনি, একটু দূরেই রয়েছি। আর আমার ভিডিওগুলো কিন্তু আমার মেয়েই করেছে সবগুলো ভিডিও, মাশাল্লাহ। আমার মামুনিটা কিন্তু সুন্দর করেই ভিডিও করছে। আর কিছুটা একটু সমস্যা হতেই পারে, যেহেতু বাচ্চা মানুষ লাড়ালাড়ি করেছে। আর এখানে আমি বসে বসে রান্না দেখতেছি, যেহেতু আমি সাদা কাপড় পরেছি, ওখানে গেলেই ওনারা আমাকে হলুদ এবং রং মাখিয়ে দিবে, তার জন্য আমি একটু দূরে বসে আছি, বারান্দার এক পাশে বসে আছি। আর ওই দিক দিয়ে কিন্তু গোসল করানো। তারপর ফ্রেশ হয়ে বসে পড়লাম টেবিলে খাবারের জন্য, যেহেতু বরযাত্রী আসতে খুবই দেরি হবে। আর এদিক দিয়ে আমরা খাবারের জন্য রেডি হয়ে গেছি। আগে খাবার খেয়ে নেই, তারপর না হয় রেডি হব আমরা। এখন ছেলে মেয়েকে নিয়ে, আমার আপুদেরকে নিয়ে, ভাগিনা, মানে সবাই একসঙ্গে বসে খাবারের টেবিলে বসেছি খাবারের জন্য। আর এই যে এক এক করে খাবার দিয়ে যাচ্ছে। প্রথমত যেহেতু ডিম দিয়েছে, ডিম দিয়ে বিসমিল্লাহ করে খেয়ে নিলাম। আর যেহেতু খাবার শুরু করে দিয়েছি, এখন ডিম কিন্তু আমি খেয়ে ফেলেছি। আরেকটা ডিম আমার তামিম দিয়ে দিছে যে মামুনি আমি ডিম খাবো না। আর এই যে কত দুষ্টুমি করছে, সে কিচ্ছু খাচ্ছে না, শুধু বলতেছে আমি একটা লেগ পিস খাবো। তার জন্য তাকে একটা লেগ পিস দেওয়া হয়েছে, সে এই লেগ পিসটাই খেয়ে উঠে পড়েছে। আমার ছেলেটা কিছুই খাচ্ছে না, খাবারে খুবই বিরক্ত করতেছে যে খাবে না। আর এই যে আমি রোস্ট দিয়ে খাচ্ছি, আর আমার বাবাটার কাজ দেখতেছি। এই যে এখানে আমার ভাগ্নে বলতেছে যে আমাকে হাড্ডি দিয়ে ভরে ফেলেছে। আর এই যে একটা হাড্ডি দিয়েছে দেখেন, এটার ভিতরে কিছুই নাই, সব দিক দিয়ে ফাঁকা। আর এই যে তামিম সোনা কিন্তু খেয়ে বসে আছে, শুধু লেগ পিসটাই খেয়েছে। এখন বলতেছে সে দই খেয়ে চলে যাবে। আর এই যে খাবারগুলো খাচ্ছি, মাশাআল্লাহ খাবারগুলো কিন্তু খুবই মজা হয়েছে।
আর আমরা কিন্তু আগে খেয়ে ফেলেছি বরযাত্রীর আগে। ডাল দিয়েছি, ডাল দিয়ে খাচ্ছি। আর এই যে লাস্টে এখন দই নিয়ে আমি ঘরে চলে আসছি, বসে বসে দই খাচ্ছি। আর দই খেলে যেহেতু অবশ্যই ভালো লাগবে, খাবার খেতে খুবই খারাপ লেগেছে আমার, যেহেতু অসুস্থ আমি, তার জন্য। আর এই যে চুড়িগুলো, আগের চুড়ি তো, তাই এখন আস্তে আস্তে চুড়িগুলো বড় হয়ে গেছে, হাতগুলো কেন চিকন হয়ে গেছে এমন। আর এই যে বর কিন্তু চলে আসছে, আর সবাই কিন্তু গেটে দাঁড়িয়ে আছে কখন বরকে বরণ করে নেবে তার জন্য। আর এই যে বর টেবিলে দাঁড়িয়ে আছে, তার জন্য শরবত, মিষ্টি এবং ফুল দিয়ে তাকে বরণ করবে। আর গ্রামের বিয়ে কিন্তু এরকমই হয়, একটু মজাই হয়। যাই হোক, গ্রামের বিয়েটা একটু আনন্দময়ই হচ্ছে, আর সবাই তার সঙ্গে অনেক দুষ্টুমি করতেছে। আর কি কি বলছে তা তো আমি জানি না, আর আমার মনেও নেই। আর গেটে কিন্তু আমি যাইনি, যাই হোক আমি কোথাও যাইনি, ভিডিওগুলো আমি দেখে দেখে কিন্তু ভয়েস করতেছি। আর ভিডিওগুলো কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর এতটা একটু ভালো করতে পারিনি, আর যতটুকু করেছি। আর এই যে এদিক দিয়ে কিন্তু বরকে খাবার দেওয়া হচ্ছে, তাকে কেচি দিচ্ছে, ফিতা কাটানো হয়েছে, এখন তাকে শরবত দেবে, মিষ্টি খাওয়াবে, এই আয়োজন। এই যে গেটের ভিতরে যেহেতু যাই হয় শালা শালি মিলে যেটা করে বরের সঙ্গে, দুলাভাইয়ের সঙ্গে, এখন তাকে মিষ্টি খাওয়াবে। বিয়ের দিনটাই মানে একটু ঝগড়াঝাটি, খুনসুটি আর সাথে একটু মজার আনন্দ, এটাই বিয়ে মানেই আনন্দ। আর অবশেষে এই যে বরের সঙ্গে যে এসেছে সে কিন্তু শরবতটা ওঠায় নিচে, বলতেছে এখানে এক ফোঁটা শরবত ফেলানো যাবে না, কিন্তু পরে তাকে নিয়ে আসছে। আর এই যে আমি একটু শাড়ি পরেছি, আর এখন কিন্তু যাই হোক বউকে দেখাতে পারলাম না, আমরা খাওয়া দাওয়া করে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বউকে রেখেই চলে এসেছি। যেহেতু ভাগ্নিকে বলেছি আমরা চলে যাচ্ছি, আর তোমার সঙ্গে দেখা হলো না। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।